সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমাদের ভিডিওর প্রতিপাদ্য বিষয় থাকবে এই এলাকাটা কোথায় এবং এই জায়গাটার নাম বলতে হবে। আপনারা কমেন্ট বক্সে আপনাদের এই মতামত দিবেন এটা কোন এলাকা। আর এটার ভিতরে আজকে আপনাদেরকে দেখাবো A to Z, যেমন একের ভিতরে সব পাবেন এই ভিডিওর ভিতরে। এটাতে যেমন নৌকা ভ্রমণ, যেমন গ্রিন ভিউ, যেমন এই বাচ্চাদের খেলনা, যেমন নাগরদোলা, রেল জার্নি, মানে একের ভিতরে সব কি নাই এই ভিডিওতে আজকে আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে একে একে সবে দেখাবো। বলে রাখি বলো যে আপনাদের জন্য ভিডিও বানানো, আমাদের ভিডিও যদি আপনাদের সামান্য পরিমাণও ভালো লেগে থাকে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা টিপে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিও আপনারা পেয়ে যান। আমাদের ভিডিও বানানো সার্থকতা আপনাদের যদি সামান্য পরিমাণও ভালো লেগে থাকে। আসুন এই ভিডিওতে কি কি আছে দেখতে পাচ্ছেন, বাচ্চাদের ট্রেন ভ্রমণ এবং নৌকা নাগরদোলা যেটাকে বলে আছে এখানে। নৌকা করে নদীতে ঘোরা এবং আছে এখানে আরো এখানে অনেক অনেক বারবিকিউ পার্টির ব্যবস্থা আছে, চিকেন ফ্রাইয়ের ব্যবস্থা আছে, তারপরে ফিশ ফ্রাইয়ের ব্যবস্থা আছে, একের ভিতরে সব। এই জন্যই এটা কোন এলাকা এটা মতামত আপনারা দিবেন। এবং এখানে আরো একটা জিনিস আছে, সেটা হলো কি বন্দুক শিকার। আগের জমানায় রাজা বাদশারা যেরকম বন্দুক নিয়ে বনে চলে যেত, আপনি বনে যেতে হবে না, আপনাকে বন্দুক হাতে ধরিয়ে দিয়ে বলবে মারুন, বা বাঘ ভাল্লুক না, মারবেন আপনি বেলুনকে, বেলুন শিকার করবেন। এখানে অনেক কিছুর সাথে। এরপরে আরেকটা জিনিস আছে, আপনার শরীরে কত শক্তি আছে এটা পরীক্ষার জন্য এখানে একটা স্পেস আছে, এখানে আপনি জোরে ঘুষি মারবেন, এটাতে দেখবেন আপনার কত মাইল স্পিডে মেরেছেন, এটা টাইম উঠবে। এই সেই টাইমার। এবং শক্তি পরীক্ষা। এই যে টাইম উঠতেছে, এক ভাই মারছেন, এটা টাইম দেখতেছি আমরা 674 মাইল স্পিডে উনি বসে দিয়েছেন। তো আসলে এই টোটাল মিলে মোটামুটি ভালো লেগেছে ভিডিও, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের এই ভিডিও তখনই সার্থকতা যখনই আপনাদের ভালো লাগবে। তো আর কি বলবো, পরিশেষে এটাই বলবো, নিজে ভালো থাকুন, অন্য ভাইকে ভালো রাখুন, নিজে নামাজ পড়ুন, অন্য ভাইকে নামাজ পড়ার তাগিদ দিন। বর্তমান যে আবহাওয়া, ছেলে মেয়ে ফ্যামিলি সবাইকে সুস্থ রাখার চেষ্টা করুন, গরমে বাইরে কম যান, আশপাশ পরিষ্কার রাখুন।